কমপক্ষে তিনশো বছরের আগে তারা কোনোদিন মৃত্যুর কল্পনাও করত। করতো মরবেও ভাবত না এমন অহংকারী জাতি ছিল যারা হুদ নবী যখন তাদেরকে কুফুরি ছাড়তে বলছে পূজা ছেড়ে দিতে বলছে আল্লাহর নাফুরমানি ছেড়ে দিতে বলছে পাপ ছেড়ে দিতে বলছে নয়তো বলছে নবী হুদ সালাম নবী যখন বলছে ওই নবী বলছে তোমাদের উপরে আল্লাহর আজাব আসবে তাফসীরের মধ্যে লিখছে ওরা বলতো হে নবী হুজুর এই বেটা আইয়ুনা আশদ্দু মিন্না কুওয়াহ আমাদের চাইতে বেশি শক্তিশালী এই সৃষ্টি জগতে কে আছে আইয়ুনা আশদ্দু মিন্না কওয়াতান শক্তিতে আমাদের চাইতে বেশি কে আছে কে আমাদেরকে আজাদ করে আল্লাহ বলেন এই অহংকারী জাতিকে আমি এক টানা দোস্ত শুনো ছেলেরা একটা ছেলে বোঝে দোস্ত আমি বোটে দাঁড়াইছি না সবার ভোট লাগবে না আমাদের আমি প্রার্থী না আমার কোনো মার্কা নাই কাজে আমি এটা কখনোই ভাবি না আজ থেকে পনেরো বছর আগেও আমি ওয়াজ করছি একুশ বছর আগেও ওয়াজ করছি আমি চারজন মানুষের সামনেও ওয়াস করছি দশজন মানুষের সামনে বয়ান করছি চার ঘন্টা বয়ান করছে টানা দশ বিশ জন মানুষের সামনে একেবারে গরির ঘন্টা চার ঘন্টা আলহামদুলিল্লাহ কাজে এই সংখ্যা কোনো বিষয় না বেশি না কম এটা কোনো বিষয় না বুঝত আল্লাহর কথা ফেরি করা। এক সে তার মালের ঘোষণা দিতে থাকে কাস্টমার না পাইলো গলিতে গলিতে সে তার মালের ঘোষণা দেয় হইতে পারে এক ঘন্টা যাবৎ একটা মালও বেঁচছে না দশ টাকার পণ্য বিক্রি হয় নাই কিন্তু সে তার বলা বন্ধ করে না বন্ধ করে সে গলিতে গলিতে তার মাল ফেরি করে এই জন্য অলামায় কেরাম আল্লাহর কথা যারা বলে তারা উন্মতের দুয়ারে দুয়ারে কালেমা ফেরি করে ফেরি করে আখেরাতের কথা ফেরি করে এবার গ্রহণ কে করবে না করবে সে তো মালিকের ফয়সালা কে কে পরিবর্তন হবে এটা কার ফয়সালা কে কে হেদায়ত মিলবে কার ফয়সালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে এক কথা বলছে কালেমা পড়ছে কাউরে একুশ বছর বলছে তেইশ বছর বলছে তবুও সে কালেমা পড়ে এমন বহু কাফের ছিল যারা তেইশ বছর পুরা নবীরে দেখছে কিন্তু কালেমা পড়ে না আবার কাউরে এক কথা বলছেন চেহারার দিকে তাকে হজরত আবদুল্লা সালাম আর ইয়াহুদিদের সবচেয়ে বড় জ্ঞানী পাদ্রী ব্যক্তি ছিলেন অত্যন্ত পণ্ডিত ছিলেন ইয়াহুদিদের তিনি নবীজি যখন মদিনায় আসছেন উনি আসছিলেন নবীজির সাথে বিতর্ক করতে বিভিন্ন আসমানি কিতাবের বিভিন্ন কঠিন কঠিন প্রশ্ন করার জন্য নবীজির সামনে আইসা বসছে আইসা মাত্র রেডিও ইয়া কিতাব কিতাব সাইয়া আইসে নবীজিরে বহস করে হারাই দিব এই সময় আইসা উনি বলছেন কিতাবে আছে আমরা পড়ছি উনি আইসা নবীজির সামনে বসছেন বৈশা উনি নিজেই বলছেন ফানাজার তুই আমি মোহাম্মদের চেহারার দিকে তাকাইলাম কিছুক্ষণ তাকিয়ে থাকলাম ও আম্মাল উতুব আর তাকিয়ে তাকিয়ে ভাবলাম কিছুক্ষণ ভাই ভাই আমি বুঝলাম ফালিম আমি বুঝলাম বুঝলাম আল্নাহু লাইস আমি এটা মিঠ্যা ভাদের চেহারা হইতে পারে আসলাম আমি কালেমা পড়ে মুসলমান হয়ে কোনো কিছু শোনে না কিচ্ছু বলতে হয় না চেহারাই ইমানের দাওয়াত হয়ে আবু তালেব নবী সাল্লা সাল্লামের পাহারাদারি করছে আটত্রিশ বছর আটত্রিশ বছর নবীজি সাল্লা সাল্লামের বয়স যখন বারো তখন দাদা আব্দুল মুতালিব এই নবী সাল্লা সাল্লামকে আবু তালেবের হাতে দিয়ে গেছে আর নবীজি সাল্লা সাল্লামের বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব ইন্তেকাল করছে এই আটত্রিশ বারো থেকে পঞ্চাশ বুঝলে দেখো আটত্রিশ বছর আটত্রিশ বছর রাতে দিনে সকালে দুপুরে নবীজি জি সাল্লামের আদব আখলা চলা ফেরা কথা কথাবার্তা রুচি পছন্দ সব কিছু আবু তালেব জানত জানতো যে ভাতিজা এই আটত্রিশ বছরে এক সেকেন্ডের জন্যই এই ভাতিজা কোনোদিন মিথ্যা বলে নাই চরিত্রের মধ্যে একটা দাগ লাগাবে এমন ছিল না এটা আবু তালে জানতো আবু তালে বলতো কিন্তু আল্লাহর ফয়সালা ছিল না যার কারণে আটত্রিশ বছরের সংস্পর্শের পরেও আবু তালে বেঈমান হয়েই কবরে গেছে বুজ্জুনী দুঃস্থ চালাক মনে করবো না চালাক চুল কদ্দুর রাইখা মাতবুরি মনে করুন না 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 এটা প্রতিবন্ধী মনে রাইখো যার নিজস্ব সম্মান নাই সে প্রতিবন্ধী যে নিজের বংশ চেনে না যে নিজের বাবার ইজ্জত চেনে না যে তার ধর্মের সম্মান চেনে না যে তার আল্লাহর পরিচয় জানে না যে তার নবীর পরিচয় জানে না যার নিজের আত্মমর্যাদা নাই কখনো ইয়াহুদিরটা কখনো খ্রিস্টানেরটা কখনো হিন্দুরটা কখনো খেলোয়াড়ের কখনো নায়কের কখনো ফুটফাতের কখনো মোবাইলের কোনো পাগল কিংবা ছাগলের চুল চেহারা যার পছন্দ তুমি ডাক্তার দেখাও তুমি প্রতিবন্ধী মানসিক বিকৃতগ্রস্ত মানুষ আমার আত্ম অনুভূতি আছে আমি বুঝ হওয়ার পর থেকে পাঞ্জাবি পড়ি আমি বুঝ হওয়ার পর থেকে টুপি মাথায় দেই। আমার প্রথম যেদিন দাড়ি উঠতে শুরু করছে সেদিন থেকে আজকের চুয়াল্লিশ বছর পর্যন্ত আমি কোনো দিন দাঁড়ি কাটি নাই আমার যেদিন বুঝ হয়েছে সেদিন থেকে আমি চুল চারদিকে সমানভাবে কাটি আমি বুঝ হওয়ার পর থেকে লুঙ্গি পড়ি আমি ছোট্টবেলার থেকেই মিসওয়াক করি আমার জীবন আমি চেষ্টা করেছি বাবা আমার তত্ত্বাবধানে উস্তাদের তত্ত্বাবধানে আমি নামাজ পড়তে চেষ্টা করেছি তাহলে তুমি হিসাব লাগাও দুস্থ তোমার চুল এত রঙের হইল কেন প্যান্ট এত রঙের কেন তোমার কোনো ধর্ম নাই তোমার কোনো বাফ নাই তোমার কোনো আল্লাহ নাই তোমার কোনো নবী নাই তোমার কোনো সৃষ্টিকর্তা নাই তুমি কেন হাইওয়ানের মতো জন্তু জানোয়ারের মতো এক এক সময় এক এক রঙের সাজো কেন তোমার সৃষ্টিকর্তা কি তুমি তাকে ছেড়ে দিলা কেন বলো না বা বলো এগুলো কোনো চুল হইল কোন বেইমানের মতো চুল কোন বেঈমান হলেন এত বড় বেগায়রত হইলা কেন যুবক তুমি মুসলমান না মুসলমানের 14 বছরের ছেলে মুসলমানের 15 বছরের ছেলে যুদ্ধ করেছে মুসলমানের 17 বছরের যুবক যুদ্ধের সেনাপতি ছিল মুসলমানের 22 বছরের যুবক গোটা আফ্রিকা বিজয় করছে আর তুমি রাত নাই দিন নাই নারী দেখো ছবি দেখো উলঙ্গ নাচ গান দৃশ্য দেখো এই অপদার্থ সন্তান তোকে আল্লাহ শুধু নারী দেখতে সৃষ্টি করছে হাইওয়ান আর জীবনের কোন উদ্দেশ্য নাই বেটা শুধু বেড়ি দেখো নেই জীবন শুধু উলঙ্গ ছবি দেখাই জীবন এর জন্যই ভাত খাও এর জন্যই গুম যাচ্ছ এই আকাশ এই জমি এই সূর্য এই চন্দ্র এই আলো বাতাস এত বড় পৃথিবী দিয়ে আল্লাহ তোমাকে লালন পালন করছে এই বেড়ি দেখতে শুধু উলঙ্গ ছবি দেখতা আর জিনা ব্যবিচার আর নিজের হাত

তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ল না মুসলমান এত নিকৃষ্ট হয় নবী সাল্লি সাল্লাম বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক খোদার কসম নবী বলছে মুনাফিক ও মুনাফিক ও মুনাফিক নবীজি বলছে লোকটা মোমেন না বেইমান কাফের পার্থক্য করার চিহ্ন হইল নামাজ আগা কাটা না আগা কাটা দিয়ে মুসলমান আর মুসলমান নির্বাচিত হয় না কথা বোঝেন নাই আমি যদি বলে না আগা কাটছে এই কারণে আবার মুসলমান হচ্ছে তো তোলে ছয় বছরের বাচ্চা মুসলমান চার বছরের বাচ্চা যাতে অনেক আগা কাটে নাই তে মুসলমান তো তাইলে হেতে মুসলমান হইব কেমন তাইলে কথা বোঝেন নাই আমরা যে কয় যে আগা কাটলে কই মুসলমানই করাইছে মুসলমানি আবার করায় কেন মুসলমান বুঝি এটা করাই না জিনিস মুসলমান তো হয় না পরিচয় না তো তাহলে অ যদি এখন সাত বছর বয়সে আট বছর বয়সে তারা যদি খতনা করা এখন যদি সে মুসলমান হয় তো আগে কি আছে মুসলমান কথা বলেন না আগে মুসলমান থাকলে তো অন কি মুসলমান হয়েছে আবার বলেন আপনি যুক্তিতে বলেন ইনসাফে বলেন আগে কি আছিল জন্মের পরে বাচ্চা মুসলমান না তো কোলের বাচ্চা মুসলমান না তনের তারা আজান দিল কেন তার কানে ইকামত দিল কেন তারে হুজুরাই না দোয়া করাইল কেন তার জন্য মুসলিম নাম রাখলো কেন তার আকিকা করাইল কেন মুসলমান দেখেই তো করায়ছে এজন্য দosto আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনার রাজুল ও বাইনা শিরকে ওয়াল কুফর তরকুস সালাহ কোনো ব্যক্তি মোমেন না মুশ্রিক এটা পার্থক্য করার চিহ্ন হলো নামাজ পড়া বা না পড়া এর বাতে তো দুনিয়াই তো ভোগ করো না তোমার রাত যখন ভোর হয় আমার রাতও তখনই ভোর হয় তোমার জন্য যখন সূর্য ডোবে আমার সূর্য তখনই ডোব হ্যাঁ না ফরমান মনে রাখো তুমি আগায় না। মা সক্ত নামাজ পড়নেওয়ালার ভোর যখন হয় তুমি নাফরমানের ভোরও তখনই হক পৃথিবী সমান তালেই আগায় রাত্র সমান তালেই শেষ হয় সব রাতি ভোর হয় বাসর রাতও ভোর হয়ও ভোর হয় কিন্তু রাত একসাথে চলবে দুনিয়া একসাথে চলতেছে দুনিয়া সুখে দুঃখে একসাথেই চল নাফরমান আর ইমানদার একসাথেই চলতি আ একসাথে চলবে আজকে খেলা তো সবাই বসছ নামাজিরাও বসছে বে বসছে হাসরের ময়দানে এমন দাঁড়াইতে না আল্লাহর কসম বসার তো সুযোগই নাই দাঁড়াইবারও সুযোগ থাকবে না একসাথে কোরআনুর কারি মিসুর আ আছে আল্লাহ পাক ফেরেশ বলবে মমতা জুলিয়াও আইগ্যু হাল মন প্রথম নাফরমানদেরকে বলবে এই নাফরমান বেঈমান মুশরিক মুনাফিক পাপি মুজরিম আজকে হাসরের ময়দানে আমার ইমানদারদের কাজ লাইন থেকে বের হোক আলাদা হোক ফেরেস তারা বলবে আল্লাহ না ফরমান চিনব কেন আল্লাহ বলবেন ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম